শাপলা চত্বর, শাপলা চত্বর তো আর চত্বর নাই, শাপলা চত্বর হয়ে গেছে এখন মনে করেন যে আপনার ব্যানার চত্বর। চারদিকে শুধু মির্জা আব্বাস ভার্সেস পাটোয়ারি। পাটোয়ারি গো, পাটোয়ারি তো দেখাই যায় না। কিন্তু গাইজ এটা আসলে ঠিক না। এই যে শাপলা চত্বর, শাপলা চত্বর দেখাই যায় না। মানে এই জায়গায় যে একটা শাপলা আছে, এই শাপলা দেখাই যায় না। আমি দেখা যায়, দেখা যায় না, কারণ শাপলা চত্বর হয়ে গেছে হচ্ছে ব্যানার চত্বর, পেস্টুন চত্বর, মির্জা আব্বাস চত্বর হয়ে গেছে। ওই যে সব মানে ব্যানার পেস্টুন লাগায় একবারে অস্থির। কোন শাপলা চত্বর কই? ওই যে শাপলা, কিন্তু শাপলা চত্বর আর দেখা যায় না। মানে আসলে এইটা কোনোভাবেই হচ্ছে কাম্য না। একটা রাজধানীর একটা জায়গার প্রতীক শাপলা চত্বর, সেই শাপলা চত্বরের ঘেরাও দিয়ে ব্যানার পেস্টুন দিয়ে ভরপুর করে ফেলছে। কি যে বলবো আসলে। আসলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই দেশে আপনার পাওয়ার আর টাকা যার কাছে আছে সেই হচ্ছে মনে করেন যে সবকিছু। এই শহরে আপনার কাছে টাকাও নাই, পাওয়ারও নাই, আপনারে কি হচ্ছে এটার ধরনের ভালো দামও দেবে না, বুঝেন নাই? আপনার কাছে টাকা আছে, পাওয়ার আছে, আপনারে গভর্নমেন্ট পর্যন্ত আপনাকে দাম দেবে। সেটা অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে আপনার মনে করেন যে মুনিয়া হত্যার বিচার এখনো পর্যন্ত শেখ হাসিনা সরকারের আমলেও করতে পারে নাই, এরপরে উনি সরকারের আমলেও করতে পারে নাই। কারণ কি? যে আসামি তার আছে পাওয়ার, তার আছে টাকা। সো আসলে টাকার পাওয়ার ক্ষমতার কাছে দুনিয়ার সবকিছু আসলে মাথা নত করে, কিন্তু স্রষ্টা তো আর তোমাকে ক্ষমা করবে না। So mind it. তো যাই হোক, এই যে সিটি কর্পোরেশনের লোকজন কি এগুলো দেখে না? আমার কথা হচ্ছে এটা, সিটি কর্পোরেশনের যে লোকজন আছে, কি লাভ বাংলাদেশে এত এত সেক্টর থেকে, এত এত বিভাগ থেকে, যদি আসলে শহরটাই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা যায়। আমাদের রেজওয়ানা আপা আইন করে হর্ন দিলে আপনার 10,000 টাকা জরিমানা, হ্যাঁ, মানে শব্দ দূষণ মুক্ত বাংলাদেশ গড়বে। তাই আপনার এই যে ফেস্টুন ব্যানার দিয়ে সব ইয়ে করে রাখছে, এটা কি পরিবেশ দূষণ হচ্ছে না? হচ্ছে, কিন্তু এটা দেখবে না। So guys, let's